হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and my YouTube channel Rohul 0.2। তো আজকে আমি কথা বলবো 2 লাখ টাকা বাজারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় স্কুটি এবং সবচেয়ে সুন্দর স্কুটি কোনটি হবে এবং আমাদের Suzuki Access 125 কেন সবথেকে বেস্ট হবে এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পরে দেখি। বর্তমানে মেয়েদের পাশাপাশি ছেলেরাও স্কুটারের দিকে বেশি ঝুঁকতেছে, কারণ স্কুটার হচ্ছে খুব আরামদায়ক একটি জার্নি হয়, আর এটাতে সহজে বাজার টাজার করা যায়, বাচ্চা কাচ্চা সহজে স্কুলে নেওয়া যায়। আর সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে, এটা যে সিট কভার, সিট কভারের নিচে হচ্ছে আপনি বাজার টাজার বা যে কোনো প্রয়োজনীয় ডকুমেন্টস ইজিলি ক্যারি করতে পারবেন, কারণ এটার ভিতরে যে স্পেসটা রয়েছে ওটাতে প্রায় 15 থেকে 20 কেজি পরিমাণ আপনি মালামাল এখানে নিতে পারবেন। এবং এই স্কুটিতে দেখা গেছে আপনার ফোন চার্জের একটা ব্যবস্থা আছে। আমাদের সামনের দিকে যে স্পেসটা থাকে ওইখানে একটা পকেট সিস্টেম করা আছে, ওইখানে আপনি ফোন চার্জ দিয়ে ফোন রেখে দিতে পারবেন। তো এই কারণে আসলে স্কুটিটা মানুষ বেশি ব্যবহার করে। তো 2 লাখ টাকা বাজেটের ভিতরে আমি মনে করি আমাদের Access 125 এর ভিতরে যে সমস্ত ফিচার রয়েছে অন্যান্য কোনো স্কুটারের ভিতরে নাই। তো 125 সিসি একটি স্কুটার এবং এফআই ইঞ্জিনের। অন্যান্য আপনি স্কুটারের দিকে গেলে দেখবেন হুন্ডার যদি আমি বলি ডিউ 1,95,000 টাকা দাম, 110 সিসি, আবার শুধুমাত্র ড্রাম ব্রেক। কিন্তু আমাদের এটা হচ্ছে সামনে ডিস্ক ব্রেক দেওয়া আছে এবং সিবিএস ব্রেক। ডিস্ক ব্রেকের মধ্যে আপনার টায়ার সেকশন যদি আমি পিছনে বলি, পিছনে হচ্ছে 90/110 সাইজের রিম এবং সামনে দেওয়া আছে 90/90 12 সাইজের রিম। আর এটার টায়ার হচ্ছে ম্যাক্সিস ব্র্যান্ডের। তো এই আপনি যদি লুকসটা দেখেন, আমার মনে হয় না যে অন্যান্য কোনো কোম্পানির স্কুটার এত সুন্দর। স্পেশালি আমার এই জিনিসটা খুবই ভালো লাগছে। যদিও আমি এখানে জব করি এই কারণে না, কিন্তু এটার লুকসটা আসলে খুবই সুন্দর। আমার আসলে যদি টাকা থাকতো আমি অবশ্যই আমার এই 4B বাইকের পাশাপাশি একটা স্কুটার কিনে বাসায় রেখে দিতাম। স্কুটারটা দেখতে এত ভালো লাগে, যে কারো দেখেই পছন্দ হয়ে যাবে। আর এটার পাওয়ারও খুব ভালো। আপনার এটা যদি পাওয়ার আমি বলি, এটা হচ্ছে 8.7 পাওয়ার এবং 6750 RPM এবং টর্ক হচ্ছে 10 NM 5500 RPM। তো এটা রেডি পিকআপও খুব ভালো। তো যারা কিনবেন চিন্তা করতেছেন যে আফটার মার্কেট আপনি কোন স্কুটারটা কিনলে ভালো হবে, আমি মনে করি Access 125 এর থেকে বেটার চয়েস আপনার আর হতে পারেন। কারণ এটা মাইলেজের দিক কথা যদি আপনি চিন্তা করেন, আপনার ঢাকা সিটিতে এটা মাইলেজ পেয়ে যাবেন 40-42 এবং ঢাকার বাইরে পেয়ে যাবেন 45 থেকে 50। তো একটা স্কুটারে যদি আপনি এই পরিমাণ মাইলেজ পান তাহলে আর কি লাগে। জাপানি টেকনোলজির জিনিস সার্ভিস ভালো দিবে এটা সবাই জানেন। আর আমাদের স্কুটি কিনলে থাকছে 3 বছর অথবা 40,000 কিলোমিটার পর্যন্ত ইঞ্জিনের ওয়ারেন্টি। যদি এর ভিতরে আপনার স্কুটারে কোনো সমস্যা হয় ইঞ্জিন রিলেটেড, এটা অবশ্যই আমাদের সার্ভিস সেন্টারে আসলে এটা সমাধান করে দেওয়া হবে। এবং আপনি এটা কিনলে পাবেন 6টা ফ্রি সার্ভিস, 12টা পেইড সার্ভিস এবং সকল ধরনের সার্ভিস আপনি সুজুকির অথরাইজ সার্ভিস সেন্টারে এসে নিতে পারবেন ওয়ারেন্টি বুক দেখায়া। যেখানে 110 সিসির স্কুটার কিনতে আপনাকে গুনতে হবে 1,95,000 টাকা, সেখানে আপনি 125 সিসি স্কুটার পেয়ে যাচ্ছেন এফআই ইঞ্জিন এবং ডিস্ক ব্রেক সাথে সিবিএস মাত্র 2,05,000 টাকা। তো আমি মনে করি এই স্কুটারটা হবে আপনার জন্য বেস্ট অপশন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে Rohul 0.2, ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতিনিয়ত ওইখানে ভিডিও ছেড়ে থাকি।